অযোধ্যায় রামলালায় রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশের সাথে রাজ্যেও চলছে নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে মন্দিরে মন্দিরে স্বচ্ছ ভারত অভিযানে সামিল মন্ত্রী থেকে শুরু করে নির্বাচিত প্রতিনিধি ও বিজেপি দলের কার্যকর্তারা। দুদিনের রাজ্য সফরে এসে এবার এই কর্মসূচিতে সামিল হলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর। দলের কার্যকর্তাদের সাথে নিয়ে এবার আগরতলা শহরতলি ইন্দ্রনগর কালীবাড়িতে সাফাই অভিযান কর্মসূচিতে সামিল হন তিনি।
মাঝে আর মাত্র একদিন, এরপরই অযোধ্যা রামলীলায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে প্রতিষ্ঠা হবে ভগবান রামের। যদিও ঐতিহাসিক এই রাম মন্দিরের নির্মাণ কাজ এখনও পুরোদমে শেষ হয়নি, তার আগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে চলেছে ভগবান রামের মন্দির। আর এই রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে চলছে এখন নানা কর্মসূচি। কেন্দ্রের শাসক দল ভারতীয় জনতা পার্টি ও বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী সংগঠনগুলির উদ্যোগে আয়োজিত কর্মসূচির অঙ্গ হিসেবে চলছে এখন দিকে দিকে বিভিন্ন মন্দিরগুলিতে সাফাই অভিযান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে বিজেপি দলের মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে কার্যকর্তারা সামিল হলেন এই স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে। গত 14 জানুয়ারি থেকে শুরু হওয়া এই সাফাই অভিযান চলবে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিন পর্যন্ত। রাজ্যে অব্যাহত রয়েছে কর্মসূচি। সরকারি কর্মসূচিতে অংশ নিতে দুদিনের রাজ্য সফরে এসে এবার দেবালয়ে সাফাই অভিযানে অংশ নিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর। শনিবার আগরতলা শহরতলি ইন্দ্রনগর কালীবাড়ি মন্দিরে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে মন্দির সাফাই অভিযান করলেন তিনি। একই সাথে দিন রামনগর গাঙ্গাইল রোড শিব মন্দিরে সংঘটিত করা হয় সাফাই অভিযান। সেখানে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত। এদিকে প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে নিজের অফিস দপ্তরে দিন স্বচ্ছ ভারত অভিযান করলেন ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা। সর্বত্র এই স্বচ্ছ অভিযানকে ঘিরে সাধারণ নাগরিকদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ইন্দ্রনগর কালীবাড়ি মন্দিরে সাফাই অভিযানে অংশ নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাম মন্দির উদ্বোধনকে ঘিরে গোটা দেশে উৎসব শুরু হয়েছে। মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে মোদীজির নির্দেশে রাজ্যে রাজ্যে চলছে এখন মন্দিরের সাফাই অভিযান। প্রধানমন্ত্রী বিকশিত ভারত গঠনে যে সংকল্প, তার প্রার্থনা রইল ভগবান রামের কাছে। দেশ ও ত্রিপুরার সামনের দিকে এগিয়ে যাবে এই প্রত্যাশায় এখন রামের কাছে করছেন দেশবাসী।
ये आप सब जानते हैं कि 2 दिन में भारत के इतिहास में जो 500 साल से हम सब इंतज़ार कर रहे थे, राम मंदिर, राम लल्ला का प्राण प्रतिष्ठान अयोध्या में होने वाला है और पूरे देश में एक बहुत उत्सुक माहौल बना है। और आज मैं त्रिपुरा भाजपा के कार्यकर्ताओं के साथ हम सब मिलकर यहाँ पर मंदिर में आके बाहर भगवान के दर्शन, भगवान से एक तरह से उनके ब्लेसिंग्स लेकर यहाँ के थोड़ा सफाई का भी काम जो प्रधानमंत्री मोदी जी ने शुरू किया है, हम देश भर में कर रहे हैं। और 22 जनवरी को जो होने वाला प्राण प्रतिष्ठान है, उसके लिए बहुत उत्सुक से हम इंतज़ार करते हैं। और आज जय श्री राम के नाराओं के साथ भगवान के सामने हम उनके आशीर्वाद और प्रधानमंत्री मोदी जो विकसित भारत बनाने की चेष्टा और उनका जो संकल्प है, उसके लिए भी आशीर्वाद हमने मांगा है।
Bureau report, search India TNN.